নমস্কার আমার প্রিয় বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, দেখছেন ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি গাদাল পাতা তুলতে। চলুন তুলে নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে, রাস্তার অবস্থা খুবই খারাপ, কাদা কাদা হয়ে গেছে একেবারেই। এই যে গাদাল পাতার গাছ থেকে গাদাল পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি, যেহেতু বৃষ্টি পড়ছে একটু তাড়াহুড়োই করছিলাম। এই বাগানে অনেক গাদাল পাতা হয়েছে, বলাই যেতে পারে যে গাদাল পাতার জঙ্গল হয়ে গেছে। আমি গাদাল পাতা নিয়ে চলে এসেছি, এবার ডাল থেকে পাতাগুলোকে আলাদা করে নেব। জানেন তো গাদাল পাতা বেশ উপকারী, জ্বরের সময় মুখে স্বাদ চলে গেলে এই পাতার বড়া করে খেলে স্বাদ কিন্তু ফিরে আসে। আর বাতে ব্যথার জন্য এই পাতা কিন্তু বেশ উপকারী, পেটের সমস্যার জন্য কিন্তু এই পাতা অনেকেই খেয়ে থাকেন। তবে বলাই যায় গাদাল পাতা কিন্তু বেশ উপকারী। আমার পাতাগুলো নেওয়া হয়ে গেছে, এবার পাতাগুলোকে নিয়ে ভালো করে জলে ধুয়ে নেব। আর ধোয়া হয়ে গেলে আমি কিন্তু এখানে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি বেসন। এখানে 3 চামচ বেসন নিয়েছি, আর তারপরে নিয়েছি 1 চামচ চালের গুঁড়ো, আর তার সাথেই নিয়ে নিয়েছি আগের থেকে বাড়িতে করে রাখা ডালের গুঁড়ো, যেটা নিয়েছি 1 চামচ। এখানে আমি মুসুর ডালের গুঁড়ো নিয়েছি। তারপরে দিয়ে নিয়েছি হলুদ আর পরিমাণ মতো নুন। এবার সবকিছুকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকেও আমি এখানে দিয়েছি, আর ঝালের জন্য দিয়ে নিয়েছি লঙ্কা কুচি। এখানে আমি 10-12টা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। যে যেরকম ঝাল পছন্দ করেন সে কিন্তু বড়ায় সেরকমই লঙ্কা দেবেন। আমি এখানে বড়াটা যেহেতু একটু ঝাল ঝাল করব, তাই এখানে লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি। এবার সবকিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালো করে গুলে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেসন গোলা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাদাল পাতাটাকে এখানে দিয়ে আবারও সবকিছুকে ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর একটা কড়াই নিয়ে তাতে তেল গরম করে বড়াগুলোকে ভাজতে শুরু করব। আমি এখানে বড়ার শেপে দেখতেই পাচ্ছেন বেসনটাকে নিয়ে নিয়েছি আর বড়ার শেপ দিয়ে বড়াগুলোকে একে একে ভেজে নিয়েছি। এক পিঠ হয়ে গেলে বড়াগুলোকে ভালো করে উল্টে নিয়েছি যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বড়াগুলোকে ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে তুলে নেব। এইভাবে কিন্তু সবকটি বড়াই আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সহজেই কিন্তু ভাজা হয়ে গেল গাদাল পাতার এই টেস্টি বড়া। এটা খেতে কিন্তু বেশ সুস্বাদু আর শরীরের জন্য বেশ উপকারী। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।